আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম উম্মাহ, আজকের মার্চ ফর গাজায় আমি উপস্থিত ছিলাম, আলহামদুলিল্লাহ। আমার মতন একজন নগণ্য গোলাম আল্লাহর এই মার্চ ফর গাজা উপস্থিত থেকে নিজেকে ধন্য মনে করতেছি, আলহামদুলিল্লাহ। এটি একটি ঐতিহাসিক লং মার্চ ছিল আমাদের জন্য এবং বাংলাদেশের জন্য। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। হয়তো আমরা তাদের জন্য, এই ফিলিস্তিনি ভাইদের জন্য কিছু করতে পারবো না, ভারতের ভাইদের জন্য হয়তো কিছু করতে পারবো না, কিন্তু সামান্য একটু তাদের জন্য সহানুভূতি, তাদের জন্য ভালোবাসা আমরা দেখাইতেই পারি, সেটা যেভাবেই হোক। এই লং মার্চে এখানে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, আলহামদুলিল্লাহ, এই মার্চ ফর গাজায়। প্রিয় মুসলিম উম্মাহ, এই মার্চ ফর গাজায় একটা জিনিস লক্ষ্য করলাম এবং কি আমার সাথেও যেটা ঘটেছে সেই জিনিসটা আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। এই যে আমার মাথায় যে ব্যানারটা দেখতেছেন, কালেমা খচিত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করব, ঠিক ওই মুহূর্তে একদল লোক, একদল যুবক, তারা আমাদের এই ব্যানারটাকে খুলে নিল মাথা থেকে। তো আমি প্রথমে খুলতে চাই নাই, তো এক ভাই থেকে খুলে নিল এবং আমিও তার দেখাদেখি খুললাম, খুলে পকেটে নিব। তখন ওই লোকগুলো বলতেছে যে, "ভাই, এই পতাকাটা দিয়ে দেন, এইটা আপনারা আমাকে দিয়ে দিতে হবে।" তো আমি যখন চাইতেছে, আমারটা অলরেডি নিয়ে গেছে, তো আরেক ভাইটা যখন নেবে, তখন আমি বললাম, "ভাই, এটা তো টাকা দিয়ে কিনেছি, এটা আমাদেরটা আমাদের পকেটে থাকুক।" তারা বললো, "না, এটা দিয়ে দিতে হবে।" তো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভিতরে ঢুকে গেলাম। তো তখন চিন্তা করলাম যে যদি তাদের সাথে তর্কে জড়াই, এত বড় লং মার্চের ব্যাঘাত ঘটতে পারে কিংবা একটা বিশৃঙ্খলা এই প্রবেশ মুখে হতে পারে, যেহেতু গেটের একদম প্রবেশ মুখে, মেইন গেটের সামনে দিয়ে আবার প্রবেশ করতেছি, সেক্ষেত্রে আমরা কোনো ধরনের অনাপত্তিকর, আপত্তিকর যাতে কোনো ঘটনা ঘটে, এই জন্য আমরা চুপচাপ ভিতরে প্রবেশ করলাম। তো আমার প্রশ্ন হলো, যেই লং মার্চে এত বড় একটা লং মার্চ, এটা মুসলিম উম্মার লং মার্চ, যেখানে মুসলমানদেরকে নিধন করার জন্য কাফেররা উঠে পড়ে লেগেছে, সেই এত বড় একটা লং মার্চ, যে লং মার্চটা পুরো পৃথিবীর মানুষ হয়তো দেখবে, সেই লং মার্চে আমরা মুসলমানরা ইমানের পাঁচটা স্তর, পাঁচটা স্তরের সর্বপ্রথম স্তর হচ্ছে মুমিনরা আল্লাহ এবং তার রাসূলের একত্বতা ঘোষণা করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম কথাই হচ্ছে কালেমা।
আর সেই কালেমার পতাকা আমরা ধারণ করতে পারবো না, বুকে ধারণ করব, মুখে বলবো, মাথায় নিতে পারবো না, উঁচু করে আমরা রাস্তা হাঁটতে পারবো না। উঁচু করে হাঁটলে দেখা গেছে আজকে অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে, প্রশাসনের লোকজন সেটাকে তারা নিয়ে নিয়েছে। আচ্ছা, এই পতাকাটা কি ভাই তালেবানদের পতাকা? এই পতাকা কি হিজবুল্লাহর পতাকা? এই পতাকাটা কি হিজবুত তাহরির পতাকা, নাকি হেফাজত ইসলামের পতাকা? এটা কি জামাত বিএনপির পতাকা? না ভাই, এই পতাকাটা হচ্ছে মুসলিম উম্মার পতাকা। এই পতাকাটা হচ্ছে পুরা সারা পৃথিবীর মুসলমানদের পতাকা। এই পতাকাটা তো বহন করে ইমান এবং কুফরি। এই পতাকাটাই বহন করে ইমান এবং কুফরির পতাকা। এই পতাকাটাই আপনার ইমান এবং কুফরিকে পার্থক্য করে দেবে। প্রিয় ভাইরা, আজকে কিছু এই ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট কিংবা ভারতের মানুষদেরকে খুশি করার জন্য আজকে আমাদের পতাকাকে খুলে নিতে হবে। খুলে নিয়েছেন তারা, তারা মুমিনদের কলেজে আঘাত দিয়েছেন। আমরা বলতে চাই, একদিন এই পৃথিবীর জমিনে এমন কোনো ঘর থাকবে না, এমন কোনো ভূমি থাকবে না, এমন কোনো জায়গা থাকবে না যেখানে কালেমার পতাকা পথ পথ করে না উড়বে। সেদিন কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ। একদিক দিয়ে আমরা বলি লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আর একদিক দিয়ে আমরা কালেমার পতাকাকে নামাইয়া ফেলি। আসলে এটা কোন ধরনের মস্করা সেটা আমাদের মাথায় ধরে না। এত বড় একটা লং মার্চে, এত বড় একটা লং মার্চে আমরা জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ লালন করা ইমানের সাথে সাংঘর্ষিক, যে জাতীয়তাবাদ লালন করা আপনার কুফরি, সেই জাতীয়তাবাদের পতাকা, যেটা হোক বাংলাদেশ, সেটা হোক ইন্ডিয়া, সেটা হোক আমেরিকা, সেটা হোক ফিলিস্তিন, ওমান, সেটা হোক সৌদি আরব, এই প্রত্যেকটা পতাকা হচ্ছে জাতীয়তাবাদ লালনকারী দেশ হিসেবে হয়তো আমরা পতাকা এটাকে ধারণ করি, কিন্তু আমাদের কলিজার পতাকা, আমাদের ইমানের পতাকা হচ্ছে এই কালেমার পতাকা। এই কাজকে, এই কালেমার পতাকাকে নামিয়ে দেওয়া হলো। এত বড় একটা মার্চ ফর গাজার ভিতরে, এত বড় লং মার্চের ভিতরে আমরা পতাকা নিতে পারলাম না। এই একটা আফসোস, আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হলো। অনেক ভাইরা নিয়েছেন ভিতরে, আলহামদুলিল্লাহ আমিও ভিতরে ঢোকার পরে কিনেছি, কিনে আবার লাগাইছি, কিন্তু এটা কেন হলো? এটা কেন হলো ভাই? সামান্য এই কুফুরদের, কাফেরদেরকে খুশি করার জন্য এই কাজটা কি ঠিক হলো? জাতির কাছে প্রশ্ন থেকেই যায়। ইনশাআল্লাহ ভবিষ্যতে আলেম ওলামারা সেই দিকটা বিবেচনা করবেন, যাতে এই ধরনের আপত্তিকর কোনো ঘটনা না ঘটে। এই কালেমা ঘোষিত পতাকা যাতে তারা কেউ নামানোর দুঃসাহস না দেখায়। আর এখনও যদি আমরা এখনও তো এই আওয়ামী লীগের দোসররা নাই, এখন যদি আমরা এগুলো নিতে না পারি, তাহলে আর কবে আমরা নিব, কবে আর নেব? আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।